তাকিয়ে আছে শুধু কেন? কেন আমার চ্যানেলে এসে একটু
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল খুব ভালো, খুব সুন্দর চ্যানেল আপনার, দারুণ।
মানে বেশি ভেগ দেখাচ্ছ কেন বলো তো?
আপনার চ্যানেল ফাটাফাটি।
এটা আমি দিব। আরে এরকম করো একটু।
আসছি, ঘুরতে চলে গেলাম।
হাই এভরিওয়ান, আমি রাধা। আজকের ব্লগটি আমাদের দুজনের একটি মজার ক্লিপ দিয়ে শুরু করলাম। সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। যখন আমি ভিডিও শ্যুট করি তখন আমার হাজব্যান্ড থাকলে আমি ওকে বলি একটু এসে হাই করে দাও সবাইকে। তো আপনারা দেখতেই পেলেন হাই করতে গিয়ে কি কি না কি হলো। আপনারা দেখতেই পেলেন আমরা রেডি হয়েছি দুজনেই। আমরা যাচ্ছি আমার বাবার বাড়ি। ওখানে খুবই পুরনো দিনের একটি ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দির রয়েছে, তো খুব বড় করে মেলা হয়। আর আমার বাবার বাড়ির একদম পাশেই রথটা হয়, তো এই জন্য রথের সময় এলে না একদম মনটা ছটফট করে। খুবই আনন্দের সাথে তো বেরিয়ে পড়েছি, কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল, তো কিছু করার নেই, বৃষ্টি পড়লেও যেতে হবে। মনটা একটু কেমন কেমন লাগছিলো বৃষ্টির মধ্যে, ভালো লাগে না। যাওয়ার পথে এখানে দাঁড়িয়ে একটু মিষ্টি নিলাম বাড়ির জন্য। আর যখনই আমি বাবার বাড়ি যাই মনটা তো ভীষণ আনন্দ থাকে। এতদিনের পর যাব, আমার বাবা মার সাথে, দিদিদের সাথে, সবার সাথে দেখা হবে, তো ভীষণ আনন্দ থাকে। তার উপর এরকম একটা মেঘলা ওয়েদার, হালকা ঝিরিঝিরি বৃষ্টি, সঙ্গে স্লো মোশানে গান থাকলে আর কিছু চাই না। মনে হয় যেন রাস্তাটা নাই শেষ হোক, এরকমভাবেই চলতে থাকুক। কন্টাই থেকে যখন বেরিয়েছিলাম বৃষ্টি পড়ছিল ভালোই, আর যখন আমি ভবানী চকে পৌঁছলাম তখন কিন্তু একদম বৃষ্টি ছিল না, ইভেন আমার বাড়ির কাছেও ছিল না। সন্ধ্যার দিকে বৃষ্টিটা হয়েছিল আর কি। তো দেখতেই পাচ্ছেন কতটা ভিড় এই টাইমে। আমি পৌঁছেছিলাম 4টার দিকে। এখানে দেখুন, এটা আমাদের বাড়ির গলি আর কি। তো এখানে মানে প্রচুর লোকের ভিড়, মানে ওটা মেন রাস্তা সামনে, আর এদিকেও গলি আছে, তো এর দিক দিয়েও লোক যায়। তো মানে সেদিন মানে রাস্তাটা একদম ভিড় থাকে। বাড়িতে পৌঁছে গেছি। এবার যে দুজন মানুষ আমার জন্য অনেক অপেক্ষা করেছিলেন তারা হচ্ছেন এই যে আমার দিদির মেয়ে আর ছেলে। সব সময় ফোন লাগাচ্ছে, মাসি কত দূরে, কোথায়, এরকমভাবে। তো এসে পৌঁছলে ওরা মাসির ভালোবাসা আদর খেতে খেতেই ব্যস্ত থাকে। আর আমার রিভুকে কোনো কিছুই বলতে হয় না, ও অ্যাডভান্স। এসে পৌঁছলে মাসি মেসোকে প্রণাম টনাম সেরে নিয়ে একদম রেডি হয়ে থাকে কখন মাসি চকলেটটা বের করে আমার হাতে তুলে দেবে। তো এদিকে আমি বলছিলাম যে রিভু আমার চ্যানেলে একটু হাই করে দে, তো সে করে দিচ্ছে, তাকে বলতেই হয় না। আর এই যে চকলেট পাওয়ার জন্য সবসময় ঘুর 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 করছিল। আমি একটু দেরি করে চকলেটটা বের করছিলাম, কারণ তার এক্সাইটমেন্টটা দেখছিলাম যে কতটা, হ্যাঁ সে ঘুরঘুর করছিল মাসি চকলেট মাসি চকলেট করে। তারপরে আমি বললাম না নেই, তো একটু মন শুকনো হয়ে গেছিলো। এবার তাকে আর রাগিয়ে না কাঁদিয়ে একটু চকলেটটা দিয়েই দিলাম। এরপর আমার মা মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, তো মায়ের জন্য একটা চকলেট ছিল, মাকে দিলাম একটা চকলেট। এমনকি বাড়ির সবার জন্যই চকলেট কিনে দিয়েছিল। এরপর আমরা আস্তে আস্তে রাস্তায় একটা তেলে ভাজা দোকান দেখতে পেয়েছিলাম। ওখানে খুব ভালো করেই জিলিপিটা বানানো হচ্ছিলো, আর কালার ছাড়াই বানানো হচ্ছিলো। তো গরম গরম মুচমুচে জিলিপি দেখে আমরা এগুলো নিয়ে নিয়েছিলাম। রথের স্পেশাল হচ্ছে জিলিপি, পাঁপড় ভাজা, চপ, তেলে ভাজা এসব। তো এগুলো একদমই মিস করা যাবে না, তাই আমরা এগুলো মানে আর লোভ সামলাতে পারিনি, গরম গরম ভাজা হচ্ছে দেখে নিয়েই নিয়েছি। আর সবাই এখানে এসে দেখুন শুরু করে দিয়েছে খেতে, কেন এতটা সুন্দর লাগে এই চপটা। আর এই চপটা আমাদের মোহনপুরে থানার সাইডে একটা দোকান, ও ওই যে আলুর পুরটা বানায় না, ওটা খুব সুন্দর বানায়। আমার হাজব্যান্ড একবার খেয়েছিল, তো ওর খুব ভালো লেগেছিলো। তো যখনই আসে ও বলে যে আমি ওই দোকানটা থেকে চপটা খেতে চাই, বলছে আমার কাঁথিতেও এত সুন্দর আলুর পুর দেয় না। এরপর বাবা আসার পর বাবার সাথে একটু গল্প টল্প সেরে নিয়ে এরপর শুরু হলো শালিদের সাথে। তো শালিদেরকে নিয়ে আমার নামে যত আমার পেছনে লাগা যায় আর কি, সেই চেষ্টাই করছিল সে, হ্যাঁ, কিন্তু সাকসেস হতে দিইনি। যাই হোক, এরপর এখানে মা পায়েস বানিয়েছিলেন সবার জন্য, তো আমরা পায়েসটা খাবো। আর এদিকে দিদি নিয়ে এসছে ওর বাড়ি থেকে আমাদের জন্য আচার, তো এই আচারটা আমাকে দিয়েছে, বাবাদের জন্যও নিয়ে এসছে। আর এদিকে আমার মা শাশুড়ি মায়ের জন্য পায়েস কিছুটা দিয়েছেন, আর সঙ্গে দিয়েছেন রাতের খাবার, মাছের তরকারি এইসব দিয়ে দিয়েছেন আর কি। আর এবার যাওয়ার টাইম হয়ে গেছে, হ্যাঁ ও চলে যাচ্ছে, আমি কিন্তু থাকবো দুদিন। তো ভাবছেন হয়তো যে রথের মেলা এলাম অথচ মেলা ঘুরলাম না, ঠাকুর দেখলাম না, কোনো কিছুই করলাম না, এটা আবার কেমন রথের মেলা। আমাদের এদিকে না নতুন বিয়ে করলে হাজব্যান্ড ওয়াইফকে রথের চূড়াটা দেখতে নেই, তো ওই জন্য আমরা এসছি আমাদের ফ্যামিলিদের সাথে টাইম স্পেন্ড করার জন্য। এবছর হয়নি মেলা দেখা, ঠিক আছে, নেক্সট টাইম দেখব। তো ও ওখানে আমাদের বাড়ির সামনে বাচ্চাগুলো চাইছিল ঠাকুর বসিয়ে একটু প্রণাম করলো, ওদেরকে কয়েকটা টাকা দিয়ে ও বাড়ি চলে গেল। এরপর আমার বোন আর এদিকে দিদির মেয়ে আর রিভু, ওরা সবাই মেলা দেখতে যাবে। ওরা তো বাচ্চা, ওরা ইচ্ছে করছে একটু মেলা ঘুরবে, ওদেরকে তো বোঝানো যাবে না। যাই হোক, আমাকে বলছিল মাসি চলো চলো, কিন্তু আমি তো যেতে পারবো না। তো আমি বললাম তোরা ঘুরে আয়। আর রিভু এটা মেলা থেকে নিয়ে এসছে, দিয়ে নিয়ে আসার পরে আমাকে দেখাচ্ছিল, মাসি দেখো কি এনেছি। তো আমি বললাম কি জিনিসটা দেখি, বেশ ইন্টারেস্টিং লাগলো, তো দেখলাম একটু। এরপর আমার জন্য সে বলছে মাসি তোমার জন্য পাঁপড় ভাজা নিয়ে এসেছি। আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকের মতো বাই।